নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার প্রথম ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমরা পুরীতে বেড়াতে যাচ্ছি, তো এই পুরীতে চলে এসেছি। তাই এই বেড়াতে এসেই আমি কিছু ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমরা আজকে আমরা সাড়ে আটটার সময় চলে এসেছি তো হোটেলে। হোটেলে এসে আমাদের জিনিসপত্র সব রেখে একটু চা খাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। সমুদ্রের পাড়ে চলে এসেছি চা খেয়ে তারপর হোটেলে ফিরে গিয়ে সেখানে রান্নাবান্নার আয়োজন করব, তাই একটু ঘুরে নিচ্ছি। তারপর একটু বাজার করে রান্নাবান্না করে আবার আসবো সমুদ্রে স্নান করার জন্য। তো খুবই ভালো লাগছে। আর আমার এই প্রথমবার পুরীতে আসা, আমি মানে খুবই মানে ভালো লাগছে, খুব এনজয় করছি। আর অনেকে উটের মধ্যে উপরে চড়ছে, খুবই খুবই ভালো লাগছে। তো দোকানে চা খেয়ে এই সমুদ্রের পাড়ে একটু ঘুরে নিচ্ছি, তারপরে হোটেলে গিয়ে আমাদের মতন রান্নাবান্নার ব্যবস্থা করে তারপরে আসবো স্নান করতে সমুদ্রের জলে। এই যে উটটা বসে আছে, এই উটটাকে আমার খুব ভালো লাগছিল, ও চুপচাপ বসে আছে, তাই ওকে আমি একটু ভিডিও করে নিলাম। তারপর সমুদ্রের ধারে একটু নেবে, যাই হোক এখন তো স্নান করব না, তাই একটু পাটাই ভিজিয়ে নিচ্ছি। সমুদ্রের জলে একটু পা ভেজানোর জন্য নেমে গেলাম। আমার সকল বন্ধুদের আমি অনুরোধ করছি আমার পাশে থাকার জন্য। আমি মাঝে মাঝে এইরকম ভ্লগ আর তোমাদের সাথে আমি কিভাবে রান্না করি সেই সমস্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে দেবে আমার এই সমস্ত নতুনত্ব ভিডিও দেখার জন্য।
এরপর হোটেলে রান্না বান্না সেরে সব চলে এসেছি স্নানের জন্যে সমুদ্রে। আর এই হচ্ছে আমি পেছন দিকে যাচ্ছি, যাতে ঢেউটা আমার মুখে না লাগে, তার জন্য আমি পেছন দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, যাতে ঢেউটা মুখে না লাগে, যেহেতু লবণ জল, তার জন্য। তো দুপুরের পর বিকেলে সন্ধেবেলা আবারও একবার সমুদ্রের পাড়ে চলে এসেছি। সমুদ্রের পাড় জুড়ে মেলা বসেছে, এখানে বিভিন্ন রকমের খেলনার দোকান, জামা কাপড়ের দোকান, অনেক রকমের দোকান। আর এই যে চেয়ারগুলো পাতা আছে, এই চেয়ারে যারা বসবে তাদের কাছ দিয়ে পঞ্চাশ টাকা করে নেওয়া হচ্ছে। মানে দোকান দোকানের দোকানদাররাই এইরকম চেয়ার সিস্টেম করে রেখেছে, কিন্তু আমরা একটা প্লাস্টিক কিনে নিয়েছি, তার মধ্যেই বসে এখানে খানিকক্ষণ এনজয় করব। আর এই যে চাঁদ, চাঁদকে এখান থেকে অপূর্ব লাগছে দেখতে, একদম মনে হচ্ছে লাল টকটকে চাঁদ, সেটাও তোমাদেরকে দেখালাম। তো আজকে ব্যাস এতটুকুই, মানে এনজয় করে কাটালাম। কাল দ্বিতীয় দিনে মন্দির যাবার প্ল্যান আছে, মন্দিরে যাব, জগন্নাথ মন্দির, জগন্নাথকে দর্শনের জন্য, যার উদ্দেশ্যে আসা, যাকে দর্শনের জন্য এসেছি তাকে দর্শন করতে যাব। তো আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।